এই মুহূর্তের বিরাট বড় খবর, কংগ্রেস থেকে বিদায় অধীর রঞ্জন চৌধুরীর। তাহলে কি আবার সরাসরি বিজেপিতে যোগদান? বন্ধুগণ, বাম ঘনিষ্ঠ বিজেপি ঘনিষ্ঠ বলে সদ্য পরিচিত অধীর রঞ্জন চৌধুরীকে অবশেষে ছেঁটে ফেললেন দিল্লি কংগ্রেস। আপনাদেরকে জানিয়ে রাখি, যা হওয়ার ছিল সেটাই হলো। প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তার পরিবর্তে আনা হয়েছে অধীরের তুলনায় নরমপন্থী এবং তৃণমূল ঘনিষ্ঠ বলে পরিচিত রাহুল গান্ধী ঘনিষ্ঠ শুভঙ্কর সরকারকে। এখন প্রশ্ন উঠছে, তাহলে কি তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের একটা জোটের বার্তা দিল্লি থেকে? কালীঘাটে কি সরাসরি জোটের বার্তা? এবং আরও খবর রয়েছে, রাগে ফুঁসছেন অধীর রঞ্জন চৌধুরী। কারণ আপনারা সকলে জানেন যে অধীর রঞ্জন চৌধুরী বরাবরই তৃণমূল কংগ্রেসের চরম প্রতি প্রতিদ্বন্দ্বী। তিনি বারবার মুখ্যমন্ত্রীর সমালোচনায় একেবারে আগুন ঝরা বক্তব্য রেখেছেন। আপনারা সকলে জানেন, তিনি সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষারোপ করেছেন যে পশ্চিমবাংলায় কংগ্রেসকে শেষ করার জন্য তৃণমূল দায়ী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। কংগ্রেসের উপর ভর করে যেভাবে ক্ষমতায় এসেছিলেন তৃণমূল কংগ্রেস এবং তারপর যেভাবে টাকার বিনিময়ে পদের লোভ দেখিয়ে কংগ্রেসীদের, কংগ্রেসের নেতা মন্ত্রীদের, এমএলএদের, বিধায়কদের, সাংসদদের কিনে নিয়েছেন তৃণমূল কংগ্রেস। এবং অধীর রঞ্জন চৌধুরীর একটা কথা পরিষ্কার বক্তব্য যে যেভাবে দিদি আজ কংগ্রেস ভাঙিয়েছে, একটা সময় তৃণমূলকেও ভাঙাবে কোনো রাজনৈতিক দল। অর্থাৎ যে কাজটা তিনি করেছেন পরবর্তীতে সেই কাজটাই হবে এবং যে ধাক্কাটা তৃণমূল কংগ্রেস কংগ্রেসকে দিয়েছে, যে দুঃখটা তৃণমূল কংগ্রেস কংগ্রেসকে দিয়েছে, সেই একই দুঃখ পাবেন দিদিমণি। যেমনটা কিন্তু একটা পরিষ্কার বক্তব্য ছিল বা আছে অধীর রঞ্জন চৌধুরীর। অনেকে দাবি করছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তার প্রদেশ কংগ্রেস সভাপতির পদ হারালো, তিনি কংগ্রেস ছাড়বেন না। কিন্তু সূত্র মারফত যে খবর রয়েছে যে বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার যোগাযোগ করেছেন অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে, তাকে বিজেপিতে আসার জন্য সাদর আমন্ত্রণ জানিয়েছেন। এবং সূত্র মারফত আরও যে খবর রয়েছে, কংগ্রেসের বাকি এমএলএ বিধায়করাও কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর পথেই পা বাড়াবেন। তিনি যদি বিজেপিতে যোগদান করেন তাহলে কিন্তু আরও যে কয়েকজন প্রাক্তন বিধায়ক, প্রাক্তন এমএলএ, প্রাক্তন সাংসদ যারা রয়েছেন তারাও কিন্তু বিজেপিতে যোগদান করতে পারে। অর্থাৎ বিজেপির একটা শক্তি বৃদ্ধির সম্ভাবনা থাকছে। এখন প্রশ্ন উঠছে যে কালীঘাটকে জোটের একটা ইঙ্গিত দিল্লি সরকারের, এবং সেখানে তৃণমূল কি ভাববে, তারা জোটে রাজি হবেন কিনা সেই বিষয়টা কিন্তু অন্য কথা। আপনাদেরকে জানিয়ে রাখি, যে দিল্লি থেকে কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল ফোন করে অধীর অধীর রঞ্জন চৌধুরীকে জানিয়ে দিয়েছেন। এখন অনেকেই মনে করছেন যে অধীরের জায়গায় শুভঙ্কর সরকার এসেছেন, তিনি আবার তৃণমূল ঘনিষ্ঠ বলে পরিচিত, যেমনটা কিন্তু খবর রয়েছে। আসলে আপনারা দেখেছেন যে নির্বাচনে, লোকসভা নির্বাচনে তৃণমূলের সঙ্গে জোট হয়নি কংগ্রেসের, তাতে কিন্তু চরমভাবে ক্ষুব্ধ ছিল শুভঙ্কর সরকার। তিনি জোট বার্তা প্রদানে কংগ্রেসের তরফে তৃণমূলকে চেয়েছিলেন এবং সেখানে অধীর রঞ্জন চৌধুরীর কোনো ধরনের সাই ছিল না। তারপর থেকেই একটা ক্ষোভ ছিল, যেমনটা কিন্তু দাবি রাজনৈতিক মহলের। অধীরকে পদ থেকে সরানো, এবং সেটা সকলেই জানেন আপনারা যে লোকসভা নির্বাচনে তার হার কোথাও না কোথাও একদম পরিষ্কার করে দিয়েছিল যে তাকে পদ থেকে সরানো হবে। এবং কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি হিসাবে মল্লিকার্জুন খাড়গে তিনি বৈঠক করেছিলেন এবং সেখানেই কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে জানিয়ে দেওয়া হয়েছিল যে তিনি অস্থায়ী সভাপতির পদ পালন করবে বা দায়িত্ব পালন করবে। এবং তারপরে অনেকটা দিন কেটে গিয়েছিল, অনেকেই ভাবছিলেন না অধীর রঞ্জন চৌধুরী হয়তো কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি পদ পাবেন, কিন্তু অবশেষে সেটা আর হলো না, একেবারে বিদায় অধীর রঞ্জন চৌধুরীর, তার পরিবর্তে শুভঙ্কর সরকার। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর এবং এই খবর নিতান্তই কোনো ছোটোখাটো খবর নয়। রাজনৈতিক প্রেক্ষাপটে অধীর রঞ্জন চৌধুরীর প্রদেশ কংগ্রেস সভাপতি পদ থেকে সরানো বা সরে যাওয়া, এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ঘটনা এবং এখান থেকেই পশ্চিমবাংলার রাজনৈতিক প্রেক্ষাপট আলাদা মোড় নিতে পারে, যেমনটাও কিন্তু মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। আপনাদেরকে জানিয়ে রাখি, শুভঙ্কর সরকারের সঙ্গে কুণাল ঘোষেরও নাকি ভালো ভালো সম্পর্ক রয়েছে এবং এবার হয়তো পশ্চিমবাংলায় কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস জোট হবে বা জোট ধর্ম পালন করবেন, কিন্তু অধীর রঞ্জন চৌধুরী কি করবে এই প্রশ্নটাও কিন্তু উঠে আসছে। যেভাবে অধীর রঞ্জন চৌধুরী তৃণমূল কংগ্রেসকে তোপ দেখেছেন, আপনারা দেখেছেন আরজিকরের ঘটনায়ও অধীর রঞ্জন চৌধুরী কিন্তু চুপ নয়, শাসক দলের বিরুদ্ধে তিনি ক্ষোভ উগরে দিয়েছেন। এমতো অবস্থায় অধীর রঞ্জন চৌধুরী তাহলে কি সরাসরি বিজেপিতেই যোগদান করবেন সদল বলে? এই প্রশ্নটা যেমন উঠছে, বিজেপির পক্ষ থেকে একই ধরনের বার্তা দেওয়া হয়েছে যে অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে এবং পজিটিভ আশ্বাস রয়েছে, কিন্তু সরাসরি অধীর রঞ্জন চৌধুরী এই বিষয়ে কিছুই বলেনি। বন্ধুগণ, আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠানের কাছে অধীর রঞ্জন চৌধুরী পরাজিত হওয়ার পর রেজাল্ট বেরোনোর পরেই কিন্তু বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং বলেছেন যে অধীর দাকেও শেষ পর্যন্ত হারতে হয়েছে এবং অধীর রঞ্জন চৌধুরী পরিষ্কার তার হারের হারার কারণ হিসাবে উল্লেখ করেছেন বা দোষারোপ করেছেন মুখ্যমন্ত্রীকে। তিনি বলেছেন যে ধর্মীয় মেরুকরণেই তাকে হারানো হয়েছে, সাম্প্রদায়িক কারণেই তিনি হেরেছেন, তিনি না হিন্দু হতে পেরেছেন না মুসলিম হতে পেরেছেন। অর্থাৎ কোথাও না কোথাও তার হারের পিছনে কিন্তু রয়েছে রাজনৈতিক কারণ। বন্ধুগণ, এমতো অবস্থায় অধীর রঞ্জন চৌধুরী তৃণমূল কংগ্রেসের উপর যেভাবে ক্ষোভ প্রকাশ করেছেন তাতে সকলেই মনে করছেন যে তিনি আর কংগ্রেসে থাকবেন না, কারণ কংগ্রেস এবং তৃণমূল একটা জোটের বাতাবরণ তৈরি করতে চাইছে। একেবারে দিল্লিরও কিন্তু এই ধরনের একটা নির্দেশ রয়েছে বা এই ধরনের একটা অবস্থান রয়েছে, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর। এখন দেখার বিষয় যে অধীর রঞ্জন চৌধুরী যদি বিজেপিতে যায় কালীঘাটের পক্ষে ভালো হবে নাকি খারাপ হবে, নাকি কালীঘাটে ধাক্কা লাগবে, সেটাও কিন্তু পরবর্তীতে পরিষ্কার হয়ে যাবে। তবে একটা বিষয় পরিষ্কার, অধীর রঞ্জন চৌধুরীর মতো নেতৃত্ব বা নেতা যদি বিজেপিতে যোগদান করে তাহলে বিজেপি কিন্তু অনেকটাই শক্তিশালী হবে এবং তাদের যে লড়াই তৃণমূল কংগ্রেসের সঙ্গে, সেই লড়াইটা কিন্তু জোরদার হবে বা লড়াইয়ের মতো লড়াই হবে বলে অনেকেই দাবি করছেন। বন্ধুগণ, শেষ সিদ্ধান্তটা কিন্তু অধীর রঞ্জন চৌধুরী নেবেন। এখন দেখার বিষয় তিনি কি করেন। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.